Himachal ভ্রমণ অথচ সিমলা, কুলু, মানালি ছাড়া। আজ তোমাদের এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে প্রকৃতি আপন খেয়ালে ছবি এঁকেছে কল্পার ক্যানভাসে। আমি রয়েছি অ্যালপাইন নেস্ট হোমস্টে, যেটি kalpa, মানে kalpa হলো Himachal Pradesh এর Kinnaur জেলার একটি ছোট্ট শহর। এ এক অসাধারণ সুন্দর গন্তব্য যেখান থেকে Kinnaur Kailash এর শোভা সবচেয়ে ভালো দেখা যায়। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, হঠাৎ বিছানা থেকে এক লাফে জানালা দিয়ে তাকিয়ে দেখছি এমন সুন্দর দৃশ্য। ছুট্টে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে জানতে পারলাম এ নাকি Kinnaur Kailash এর শোভা, যার ঠিক পেছন দিকে সূর্যি মামা ঠিক টর্চের মতন একটু করে উকি দিচ্ছে। তারপর বিকেলবেলা হেঁটে চারিদিকটা আরো ভালোভাবে দেখলাম। চারিদিকের শোভায় আমি তো জাস্ট মুগ্ধ। সন্ধে ঘনিয়ে আসতেই প্রচন্ড ঠান্ডায় হাতে চলে এলো এক কাপ গরম গরম চা। আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন পর্বে।